My name is Jeremy Sherr. I'm a homeopath.
আমার নাম Jeremy Sherr.
I've been in homeopathic practice for thirty-three years.
আমি পঁয়ত্রিশ বছরের বেশি সময় ধরে homeopath হিসেবে কাজ করছি।
I'd say equally to being a practitioner, I'm a homeopathic teacher.
আমি একজন শিক্ষক, একজন লেখক এবং Dynamis School for Advanced Homeopathic স্টাডিজের প্রতিষ্ঠাতা।
I have a postgraduate
আমার জীবনের অন্যতম প্রধান কাজ হলো প্রুভিংস, মানে নতুন নতুন ওষুধের হোমিওপ্যাথিক proving. আজ আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে চাই proving আসলে কি, কিভাবে করা হয় আর এটা কত গুরুত্বপূর্ণ। বলছিলেন ব্রিটেনের বিখ্যাত হোমিওপ্যাথ Jeremy Sherr. তিনি তার এই ভিডিওতে proving নিয়ে বলতে গিয়ে বলেন যে proving হলো হোমিওপ্যাথির মূল ভরকেন্দ্র। proving ছাড়া হোমিওপ্যাথিক বলে কিছুই নেই। proving আসলে সবচেয়ে বৈজ্ঞানিক উপায়, যার মাধ্যমে বোঝা যায় কোনো পদার্থ মানুষের শরীরে কিভাবে প্রভাব ফেলতে পারে। বৈজ্ঞানিক বলতে আমরা বোঝাচ্ছি আমরা সুস্থ মানুষের উপর এই পরীক্ষা করি, নিয়ন্ত্রিত পরিবেশে এই পরীক্ষা করি, আর যে লক্ষণ দেখা দেয় সেটা শারীরিক হোক, মানসিক হোক বা আবেগজনিত হোক, যাই হোক না কেন, সব কিছুই লিখে রাখি। তারপর আমরা সেই লক্ষণগুলো একত্রিত করি, দেখি কোনগুলো সাধারণ, কোনগুলো অদ্ভুত বা বিশেষ ধরনের, আর কোনগুলো চরিত্রগত। এগুলো থেকে আমরা ধীরে ধীরে একটি ওষুধের পূর্ণ চিত্র তৈরি করি।
which has been running since nineteen eighty-seven. It's uh, probably the longest running postgraduate course in the world, taught it throughout the world. Uh, so these are my two main branches of my activity.
এটা একেবারেই দারুণ একটি প্রক্রিয়া। আমি তিরিশ বছরের বেশি সময় ধরে প্রুভিংয়ের সঙ্গে জড়িত আছি, আর আমি বলতে পারি এটা মানুষের জীবনের অন্যতম বিস্ময়কর অভিজ্ঞতা। কারণ প্রুভিংয়ের মাধ্যমে আপনি শুধু নতুন ওষুধকে চিনতে শিখবেন না, নিজের সম্পর্কেও জানতে পারবেন। আপনি আপনার শরীরকে চিনতে শেখেন, মনকে বুঝতে শেখেন, আত্মাকে জানতে শেখেন, আর আপনি নিজেকে ওষুধের আয়নায় দেখতে পান। যখন আপনি কোনো proving রেমেডি গ্রহণ করবেন, এটা আপনাকে আপনার ভিতর থেকে খুব গভীর জায়গায় স্পর্শ করবে। এটা আপনার ভিতরের জিনিসগুলোকে জাগিয়ে তুলবে, কখনো ইতিবাচক, কখনো নেতিবাচক, কখনো শারীরিক, কখনো মানসিক, আবার কখনো আধ্যাত্মিক। আর যদি আপনি মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করেন, নিয়মিত লিখে রাখেন আর সেটা নিয়ে ভাবেন, তাহলে বিপুল পরিমাণ জ্ঞান এবং উপলব্ধি আপনি অর্জন করতে পারবেন।
তাহলে proving হলো এক ধরনের গবেষণা। আসলে এটা হোমিওপ্যাথির সবচেয়ে ভালো গবেষণা, কারণ অন্য ধরনের গবেষণা সব সময় আধুনিক চিকিৎসা বিজ্ঞানের ধাঁচে খাপ খাওয়ানোর চেষ্টা করে, যা আসলে হোমিওপ্যাথির সঙ্গে পুরোপুরি মানানসই নয়। কিন্তু proving হলো আমাদের নিজস্ব গবেষণা, আমাদের নিজস্ব নিজের ভাষায়, আমাদের নিজের পদ্ধতিতে। আর এটা দুই শতাব্দীরও বেশি সময় ধরে চলছে, Hahnemann এর সময় থেকে। আজও প্রুভিংই হলো সেই পথ যেভাবে আমরা আমাদের Materia Medica সমৃদ্ধ করি। প্রতিটি নতুন proving আমাদের জন্য একেবারে নতুন এক জগৎ, নতুন এক মাত্রা, আরোগ্যের নতুন এক সম্ভাবনা যোগ করে। তাই প্রুভিংই আসলে হোমিওপ্যাথির ভিত্তি এবং ভবিষ্যৎ দুটোই। হোমিওপ্যাথির আসল ভিত্তি হলো proving. শুধু বই পড়ে কোনো ওষুধের নাম মুখস্থ করলেই হবে না, শুধু মানুষের শরীর ও মনে কি প্রভাব ফেলে সেটা সরাসরি পরীক্ষার মাধ্যমে জানা খুবই জরুরি। একটি প্রুভিংয়ে প্রতিটি ছোট ছোট পরিবর্তন, যেমন শরীরে কি হচ্ছে, মনে কি হচ্ছে, আবেগে কি পরিবর্তন আসছে, সব কিছুই লক্ষণ হিসাবে রাখা যায়। এইসব সিমটমগুলো মিলিয়েই গড়ে ওঠে ওষুধের আসল ড্রাগ পিকচার। একটি উদাহরণ দেওয়া যাক। একবার প্রুভিংয়ে এক ছাত্র হঠাৎ তীব্র একাকিত্ব অনুভব করলো, যেন পৃথিবীতে কেউ তাকে বুঝতে পারছে না।
Of terminal cancer, and this was in fact my first proving in nineteen eighty-two. Actually, the scorpion got me into provings rather than the other way around.
পরে যখন সেই একই ওষুধ বাস্তব রোগীদের দেওয়া হলো, যাদের মধ্যে একই রকম একাকিত্ব ছিল, তখন আরও আরোগ্য এলো, তাদেরও আরোগ্য এলো।
I just thought it's ridiculous that we don't have a
এখানেই প্রুভিংয়ের আসল শক্তি, যা পরীক্ষাগারে দেখা যায় সেটাই বাস্তব জীবনের রোগীর মধ্যে কাজ করে। পুরনো Materia Medica অবশ্যই দরকার, কিন্তু যদি নতুন proving না হয় তাহলে Homeopathy ধীরে ধীরে অচল হয়ে যাবে। শুধু পুরনো বইয়ের উপর নির্ভর করলে এই বিজ্ঞান থেমে যাবে অদূরেই। তাই প্রুভিংই আসলে হোমিওপ্যাথিকে জীবন্ত রাখবে। Jeremy Sherr নিজে আফ্রিকাতে গিয়ে AIDS রোগীদের নিয়ে কাজ করেছিলেন। সেখানে আধুনিক চিকিৎসা অনেক সময় কোনো সমাধান দিতে পারছিল না, কিন্তু Homeopathy সেই সব রোগীদের আশা, স্বস্তি এবং পরিবর্তনের আলো দেখাতে পেরেছিল। এতে বোঝা যায় Homeopathy কেবল বইয়ের পৃষ্ঠা নয়, বাস্তব কষ্ট কমাতেও সক্ষম। এই ভাবনা থেকে জেরেমি প্রতিষ্ঠা করেন Dynamis School. তার উদ্দেশ্য হলো নতুন প্রজন্মের হোমিওপ্যাথ যারা শুধুমাত্র মুখস্থ করবে না, বরং প্রতিটি ওষুধের ভেতরের আসল চরিত্র বা Living Essence যেন বুঝতে পারে। কারণ যখন একজন হোমিওপ্যাথ ওষুধের এসেন্স বোঝে, তখন রোগীর আসল সাফারিংয়ের সঙ্গে ওষুধকে মিলিয়ে দিতে পারে, আর তাতেই ঘটে প্রকৃত আরোগ্য। অর্থাৎ Homeopathy হলো একটি জীবন্ত বিজ্ঞান, এটা কোনো মৃত জ্ঞান নয়। প্রতিটি নতুন প্রুভিংয়ের মাধ্যমে Homeopathy নতুনভাবে জেগে ওঠে এবং মানুষের জীবনে আলোকপাত করে। এখন আলোচনা ও সমালোচনার জায়গা কিন্তু এই ভিডিওতে রয়েছে Jeremy Sherr-এর। এখানে Jeremy Sherr খুব স্পষ্ট করে বলেছেন যে প্রুভিংই হোমিওপ্যাথির আসল ভিত্তি। হোমিওপ্যাথির ইতিহাস থেকে আমরা জানি Hahnemann নিজে প্রথম সিঙ্কোনা বার্ক দিয়ে প্রুভিং করেছিলেন, আর সেখান থেকেই পুরো চিকিৎসা পদ্ধতির জন্ম। এই ধারাবাহিকতা ধরে রাখার দায়িত্ব আজও কিন্তু সমানভাবে জরুরি। এই ভিডিওতে Jeremy Sherr যেটা বলেছেন তাতে বোঝানো হয়েছে যে শুধু বই মুখস্থ করে করলেই চলবে না, বরং সরাসরি মানুষের শরীর মনে ওষুধের প্রভাব দেখে শিখতে হবে। আর দ্বিতীয় বলেছেন যে প্রুভিংয়ের মাধ্যমে শুধু লক্ষণ নয়, রোগীর অভিজ্ঞতা ও অনুভূতিও ধরা পড়ে, যেটা আধুনিক চিকিৎসা বিজ্ঞান প্রায়শই উপেক্ষা করে। উদাহরণ হিসাবে ছাত্রের একাকিত্বের অনুভূতি খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। প্রুভিংয়ে যা দেখা গেল পরে বাস্তব রোগীর ক্ষেত্রেও তা কাজ করেছে। এতে প্রমাণিত হয় যে প্রুভিং আসলেই কার্যকর। এছাড়া Jeremy Sherr এর অভিজ্ঞতা অভিজ্ঞতার উল্লেখ আরও গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে তিনি বুঝিয়েছেন Homeopathy কেবল তাত্ত্বিক জ্ঞান নয়, বরং দুঃখে কষ্টে থাকা মানুষের জীবনে কার্যকর হতে পারে। Dynamis School প্রতিষ্ঠা প্রতিষ্ঠার কারণও এখানে খুব সুন্দরভাবে যুক্ত হয়েছে। সমালোচনা ও প্রশ্ন এর মধ্যে রয়েছে। সমালোচনা বা প্রশ্নর মধ্যে প্রথমত যেটা বলা যায় যে সায়েন্টিফিক ভ্যালিডেশন, যে আধুনিক চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতে প্রুভিংয়ের ফলাফলকে অনেক সময় প্রশ্নবিদ্ধ মনে করা হয়, কারণ প্ল্যাসেবো এফেক্ট বাদ দেওয়ার জন্য ডাবল ব্লাইন্ড র্যান্ডমাইজড ট্রায়ালের মতো বৈজ্ঞানিক পদ্ধতি প্রুভিংয়ের সচরাচর ব্যবহার বা ব্যবহৃত হয় না। ফলে বাইরের পৃথিবীতে এই গবেষণাকে বৈজ্ঞানিকভাবে কতটা গ্রহণযোগ্য করা যাবে সেটি বিতর্কের একটা জায়গা রয়েছে। দ্বিতীয়ত হচ্ছে সাবজেক্টিভিটি, ব্যক্তিগত ব্যাখ্যা। প্রুভিংয়ে লক্ষণ অনেকটা সাবজেক্টিভ, যেমন একাকিত্বের অনুভূতি বা অদ্ভুত স্বপ্ন, এগুলো এক একজন ভিন্নভাবে লিখতে পারে। আসলে তাহলে আসল লক্ষণ কোনটা, এই প্রশ্ন কিন্তু সবসময় থেকেই যায়।
নতুন প্রুভিংয়ের সীমাবদ্ধতা, নতুন নতুন ওষুধের প্রুভিং করলে Materia Medica সমৃদ্ধ হয় ঠিকই, কিন্তু সব ওষুধ কি বাস্তবে রোগীর কাজে লাগছে, নাকি অনেকগুলো শুধু বইয়ের পাতায় থেকে যাচ্ছে? এই প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো আমার দিক থেকে থাকলো, আপনাদের কি মতামত নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। অনেক অনেক ধন্যবাদ। শুভরাত্রি।
Remedy is and identify that remedy that validates the whole process of proving.